Hello friend, welcome to P B K Rannaghar থেকে স্বাগত। তোমাদের আজ আমি মাছের মাথা দিয়ে শাপলা রান্না করে দেখাবো। এখানে আমি শাপলার আঁশগুলো ভালোভাবে ছাড়িয়ে রেখেছি। এরপর আমি ছোট ছোট করে শাপলাগুলো কেটে নিয়েছি। এখানে কাঁচা লঙ্কা আর রসুন বেটে রেখেছি। অ্যাকচুয়ালি এটা কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে। এখানে আছে ভেজে রাখা দুটো রুই মাছের মাথা। উনুনে কড়াইটা বসিয়ে তেল দিয়ে দিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছের মাথা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এভাবে তোমরা আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। এইবার মাছের মাথাগুলো এইভাবে আমি ভেঙে নেব। এবার অল্প নুন হলুদ দিয়ে দেব, কারণ যাতে মাছের সাদাটে ভাবটা দূর হয়। তারপর একটু নেড়ে চেড়ে নেব। এরপর এক কাপ জল দিয়ে দেব, যাতে মাছটা ভালোভাবে সিদ্ধ হয়। এরপর আবার একটু নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো নুন হলুদ দিয়ে দেব। তোমরা তোমাদের স্বাদ মতো নুন হলুদ দেবে। এবার দিয়ে দেব সেই আধা কাঁচা পাকা বেটে রাখা লঙ্কা। জলটাকে দু মিনিট পর্যন্ত ফোটাবো, যাতে মাছের ভিতর জলটা শুকিয়ে যায়। দেখো বন্ধুরা, মাছের মাথা থেকে জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা শাপলাগুলো। এইবার শাপলাগুলো একটু নাড়তে থাকবো, এমনভাবে নাড়তে থাকবো যাতে ঘেটে না যায়। শাপলাটা ঘেটে গেলে দেখতে ভালো লাগে না। শাপলাটা এইবার অন্য পাত্রে উঠিয়ে রাখছি। আবার কড়াইতে তেল গরম করে নেব শাপলাটায় রসুন ফোড়ন দেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এইবার সেই বেটে রাখা রসুন ফোড়ন দিয়ে দেব। দিয়ে দেব অল্প নুন হলুদ। নুন হলুদ দিলে তাড়াতাড়ি ভাজা হয় কিংবা দেখতেও ভালো লাগে। এরপর একটু নেড়ে চেড়ে নিতে হবে। দেখো এবার রসুনটা লাল লাল হয়ে গেছে। এরপর তুলে রাখা শাপলা ঢেলে দেব। এবার একটু সময় ধরে নাড়াচাড়া করব। দেখো বন্ধুরা, শাপলাটা থেকে সুন্দর ফ্লেভার এসছে। শাপলাটা একটি পাত্রে ঢেলে নেব। হয়ে গেল আমার মাছের মাথা দিয়ে শাপলা।
এরকম গ্রাম্য সুস্বাদু রান্নার ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।